শীত পড়ে গেছে আর শীতের ফুলকপি দিয়ে মাছের ঝোল হবে না, সেটা কি কখনো হতে পারে? নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে আলু ফুলকপি দিয়ে জ্যান্ত মাছের ঝোল। এটা নতুন কোনো রেসিপি নয়, প্রায় সব বাড়িতেই হয়ে থাকে। তবে আমি কি করে বানিয়ে নিচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল। আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি নিয়েছি 3টে চারা পোনা মাছ। মাছগুলোকে মাঝখান থেকে কেটে হাফ করে নিয়েছি। কেটে ধুয়ে ভালো মতন পরিষ্কার করে নিয়ে এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ নুন আর ছোটো টেবিল চামচের 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ। দিয়ে প্রত্যেকটা মাছের পিসের গায়ে খুব ভালো মতন নুন আর হলুদ মাখিয়ে নেব। প্রত্যেকটা মাছের পিসে খুব ভালো মতন দেখুন নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখন 10 থেকে 15 মিনিটের জন্য মাছগুলোকে রেস্টে রেখে দেব। আর এখানে কিছুটা নিয়েছি ফুলকপি। ফুলকপিগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দুটো আলু নিয়েছি, নিয়েছি দুটো টমেটো আর 3টে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। একটা পাত্রে জল বসিয়ে জলটাকে আমি গরম করে নিয়েছি। এখন গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপি। ফুলকপিগুলো দিয়ে ফুলকপিগুলোকে আমি 2 থেকে 3 মিনিট গরম জলে ভাপিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ নুন। দিয়ে নুনকেও খুব ভালো মতন একবার জলের সাথে মিশিয়ে নেব। ফুলকপিগুলো ভাপানো হতে থাক, ততক্ষণে একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। একটা ছোট বলে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচের একটু কম দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দেব রেগুলার লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আমি 3টে কাঁচা লঙ্কাও ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম ছোটো টেবিল চামচের 1 টেবিল চামচ হলুদ। সামান্য একটু জল দিয়ে একটা মশলার স্মুথ পেস্ট বানিয়ে নেব। মশলার পেস্টটা আমার তৈরি হয়ে গেল, সাইডে রেখে দিচ্ছি, পরে লাগবে। অপরদিকে ফুলকপিটাও কিন্তু আমার ভাপানো হয়ে গেল। গ্যাসের ফ্লেম হাইতে রেখে মিনিট 3 আমি ফুলকপিটাকে ভাপিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এতে দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ সর্ষের তেল। তেল দিয়ে তেলকে বেশ ভালো মতন ধোঁয়া ওঠা গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে নুন হলুদ মাখিয়ে রাখা মাছ।
মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন পাল্টে অপর পিঠটাকেও ভেজে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে দুই পিঠেই মাছগুলোকে ভেজে নেব। উল্টে পাল্টে দুই পিঠে আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া মাছগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া মাছ তুলে নিয়ে ওই ফ্রাই প্যানে আরও 2 টেবিল চামচ দিয়ে দেবো সর্ষের তেল। আমি কিন্তু একেবারে কম তেল মশলা দিয়ে আজকে এই মাছের ঝোলটা বানিয়ে নেব। তেলকে গরম করে এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচ গোটা জিরে। দিয়ে 18 থেকে 20 সেকেন্ড এখন জিরেকে ভেজে নেব। ফোড়ন কিন্তু আমার একেবারে রেডি হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এর ভিতরে কেটে রাখা আলু। আলুগুলোকে আমি একটু লম্বা করে কেটে নিয়েছিলাম। দিয়ে আলুগুলোকে এখন নেড়ে চেড়ে ভেজে নেব। আলুগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিয়ে এখন দিয়ে দিলাম কোয়াটার টেবিল চামচ নুন আর দিয়ে দেবো কোয়াটার টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে খুব ভালো মতন এখন নুন আর হলুদের সাথে আলুকে মিশিয়ে নেব। 2 থেকে 2.5 মিনিট আমি নেড়ে চেড়ে আলুগুলোকে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি এতে ভাপিয়ে রাখা ফুলকপি। আলু ভাজা হতে একটু সময় বেশি লাগে বলে আমি আলুটাকে আগে দিয়ে দিয়েছি। আর যেহেতু আমি ফুলকপিটা আগের থেকে ভাপিয়ে রেখেছিলাম, ফুলকপি ভাজা হতে খুব বেশি সময় লাগবে না, সেই জন্য আমি ফুলকপিটা একটু পরেই দিলাম। ফুলকপি দিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট আমি আলুর সাথে ফুলকপিকেও ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি দুটো লম্বা করে কেটে রাখা টমেটো আর 3টে কাঁচা লঙ্কা। দিয়ে এবার টমেটো আর কাঁচা লঙ্কাকেও আলু আর ফুলকপির সাথে ভেজে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার ফুলকপিটা কিন্তু ভাজা একেবারে হয়ে গেছে। ফুলকপি থেকে খুব সুন্দর একটা গন্ধ আসছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে একটা গুঁড়ো মশলার পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটা। দিয়ে এবার খুব ভালো মতন গুঁড়ো মশলার পেস্টের সাথে আলু আর ফুলকপিকে কষিয়ে নেব।
গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে আমি বেশ ভালো করে মশলার সাথে আলু আর ফুলকপিকে কষিয়ে নিয়েছি। আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন উষ্ণ গরম জল। জলের পরিমাণটা একটু বেশি করেই দিচ্ছি, যেহেতু এটা মাছের ঝোল হবে। দিয়ে জলের সাথে ভালো করে মিশিয়ে এখন একটা কভার দিয়ে 8 থেকে 10 মিনিট আমি ঝোলকে ফুটিয়ে নেব। কভার দিয়ে মিনিট 10 ঝোলকে ফুটিয়ে নিলাম। দেখুন ঝোল কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এখন একবার ভালো মতো নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছ দিয়ে মাছ পিসগুলোকে খুব ভালো মতন ঝোলের সাথে উল্টে পাল্টে মিশিয়ে নেব। এইভাবে একটু উল্টে পাল্টে মাছের পিসগুলোকে ঝোলের সাথে মিশিয়ে নিলে মাছের ভিতরে কিন্তু তেল মশলা ঝোলটা ভালো মতন চলে যাবে। ঝোলে মাছ দিয়ে মিনিট 3 ফুটিয়ে নিলাম। এখন নামানোর আগে দিয়ে দিচ্ছি উপর থেকে কিছুটা ফ্রেশ কুচনো ধনে পাতা। দিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট ঝোলকে ফুটিয়ে নেব। আমার আজকের রেসিপি ফুলকপি দিয়ে মাছের ঝোল আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। শীতের দুপুরে হোক বা রাতে গরম ভাতের সাথে যদি এরকম একটা আলু ফুলকপি ধনে পাতা দিয়ে মাছের ঝোল থাকে আর কি লাগে। এই একটা রেসিপি দিয়েই কিন্তু পুরো ভাত খেয়ে নেওয়া যায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।